বন্ধুর নাবালিকা প্রেমিকাকে গণধর্ষণ, গ্রেপ্তার চার কিশোর সহ তিন তরুণ। চা বাগানে নিয়ে গিয়ে বন্ধুর নাবালিকা প্রেমিকাকে গণধর্ষণের অভিযোগ উঠল সাতজনের বিরুদ্ধে। অভিযুক্তদের মধ্যে নির্যাতিতার প্রেমিকও রয়েছে। চা বাগানে সেই অশ্লীল ভিডিও অভিযুক্তরা সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেয় বলে অভিযোগ। এরপরে থানায় অভিযোগ দায়ের হলে মেটেলি থানার পুলিশ সাতজনকেই গ্রেফতার করে। ধৃতদের বিরুদ্ধে পস্কো ধারায় মামলা রুজু করেছে পুলিশ। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মেটেলিতে। সোমবার রাতে কিশোরী পরিবারের অভিযোগের ভিত্তিতে মেটেলি থানার পুলিশ অভিযান চালিয়ে মেটেলি ব্লকের একটি চা বাগান ও ফালাকাটা থানার অন্তর্গত এলাকা থেকে সাতজনকে গ্রেফতার করে। ধৃত সাতজনের মধ্যে চারজনকে জলপাইগুড়ির জুভেনাইল আদালতে তোলা হয়। তিন তরুণকে মালবাজার মহকুমা আদালতে তোলা হলে একজনের চোদ্দ দিনের জেল হেফাজত ও দুজনকে পাঁচ দিনের পুলিশি রিমান্ড দিয়েছে আদালত। বাকি চার নাবালককে সরকারি কোরকহোমে পাঠানো হয়েছে।